আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আচ্ছা, কার কার ফুপুদের হাতে রান্না মজা আমাকে একটু বললো তো। আমার পাঁচটা ফুপি ছিল, পাঁচজনের মধ্যে একজনেরও হাতে করলা ভাজি তিতা হইতো না। আসলে আমার দাদিও নাকি করলা ভাজি করলে তিতা হইতো না, কিন্তু আমার মা রান্না করলে তিতা হয়। এমনকি অনেক মানুষ করলা ভাজি করলে তিতা হয়, তরকারি তিতা। আমি একদিন কোথায় খেয়েছি আমার মনে নাই, করলা ভাজি দিয়ে ভাত খেয়েছিলাম, এত তিতা হয়েছিল যেমন সারা দিন আমার শুধু ওই করলা ঢেকুর আসতেছিল, ওই তিতা তিতা আল্লাহ কি যে একটা ফিলিংস। আমার ফুপুদের না মাছের তরকারি বলো, ডিমের তরকারি বলো, ভুনা করলে মাশাআল্লাহ এত মজা লাগতো। এরপরে আমাদের আজকে রান্না করছিল কি জানো, মুরগির হাত পা, যেটা আমার পছন্দ না তেমন একটা, তাও খেতে হয়েছে, কি আর করা। আজকে ছিল বৃষ্টি, বৃষ্টি মানে আমাদের বাসায় খিচুড়ি রান্না হবে। আজকে মা রান্না করছিল লেট্টা খিচুড়ি, যেটা অনেকে পাইনা খিচুড়ি অনেক রকম কথা বলে, ঘন খিচুড়ি বলে। তো ওই খিচুড়ি খাওয়ার জন্য এটা রান্না করছিল। খিচুড়ি আমার এই খিচুড়িটা তেমন একটা পছন্দ না দেখে আমি তেমন একটা খাইনি। তবে আমাদের ফ্যামিলিতে না, যেমন আমার আত্মীয় স্বজনরা না, যাদেরকে আমি চিনি আর কি, তারা না যে এই লেটকা খিচুড়িটা অনেক পছন্দ করে। তবে আমার ভুনা খিচুড়ি অনেক পছন্দ, আমার ফুপিরা অনেক পছন্দ করতো খিচুড়ি। যাই হোক, আল্লাহ আমার ফুপিদের বেহেশতে নসিব করুক। মিস করি অনেক ফুপিদের, ফুপুদের সাথে কত কিছু যে আছে মনে। এই যে আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, আমি পোয়া মাছের মাথা নিয়েছি, একটা পা নিয়েছি মুরগির, একটা গিলা নিয়েছি, একটা গলা নিয়েছি। আর হলো কি জানো, আমার ফলোয়ার্স একদমই বাড়ছে না, সবাই আমার জন্য দোয়া করবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে এবং আমার পাশে থাকবে। আমার কথা কিন্তু ভুইলো না, আমাকে একটু তোমাদের মোনাজাতে রাখো। আল্লাহ হাফেজ।